তো বন্ধুরা, এই যে বড়বাবু রেডি হচ্ছে, ঘরের অবস্থা ঝুলপি ঝালা, এখনও জানলা দরজা খোলা হয়নি। জিৎ গেছে বারাসাতের ডিউটিতে, এর শরীর খারাপ তাই ও কাছে কাছে ডিউটি নিয়েছে, ও যাচ্ছে চাঁদপাড়া। এখন ওর একটার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। আর জিৎ অলরেডি হাবড়া পৌঁছে গেছে, স্কুল থেকে বাস দিয়েছে, বাসে করে। ডিউটি থেকে আসলাম বাড়িতে, আজকে বহুত চাপ, চাপে চাপে আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, রান্না বাড়ি কমপ্লিট হয়েছে। আর হচ্ছে যে কাজ বাজ এখনো হয়নি, ঘরের চেহারা দেখলেই বুঝতে পারবা, আর এই দিকের ঘরের চেহারা দেখলেই। তো এখন কাজ বাজ শুরু করব। তার আগে জিৎ তো চলে গেছে বারাসাত বারাসাতের ডিউটিতে, এখন শুভ রেডি হচ্ছে, যাবে। বরমশাই বরমশাইয়ের কাজ করছে। আজকে শনিবার, তাই তোমার হচ্ছে যে পড়ানো ছিল না, তাই রক্ষে রান্নাবাড়ি ওই সব ঠিকঠাক করে দিয়েছে, আমি বসিয়ে দিয়ে কাজে গেছিলাম। এখন অনেক বেজে গেছে, একটা চল্লিশ এই যে। আর শুভ ওরে কপাল রে, বারোটা চল্লিশ, বাবুর তো একটাই ডিউটি, তো ও অলরেডি রেডি।
চল্লিশ না, বারোটা চল্লিশ।
ওর জন্য তাড়াহুড়ো করে এলাম। ও বলেছিল যে ভাইকে তো আমি সাজিয়ে গুছিয়ে দেবো, তুমি তাড়াতাড়ি এসো। ওই যে রেডি হয়ে গেছে, ও বেরোচ্ছে। জ্বর কালকে থেকে, পরশু দিন থেকে জ্বরের ওষুধ খেতে খেতে দিন যাচ্ছে, আর কাশি সব নিয়েছো, সব ঠিকঠাক, স্কার্ফ পরনে, লাঠি, ওই যে স্টিক, সমস্ত কিছু নেওয়া রেডি। এতক্ষণ মুরগির পরিচর্যা চলছিল, সবটাই দেখাবো, বেরিয়ে যাক তারপরে। এ দেখো আজকে আর একটা মুরগি পাওয়া গেছে, বিড়ালের মুখ থেকে আনা হয়েছে।
তোর কাছে কোনো স্টিক নেই? ঠিক আছে, দাঁড়া, আমার আমারটা নিয়ে যাচ্ছি, মানে ব্রাউনটা ব্রাউনটা হ্যাঁ
আর এই যে টুনি, বরমশাই বাজার করে নিয়ে এসে হাজির।
ঠিক আছে,
এই যে কি কি এনেছি আর বললাম না, তোমরা একটু দেখে নাও।
দাঁড়াও।
উনি ঘরের পেছনে পরিষ্কার পরিচ্ছন্ন করে আসলো, কোদাল কুবিয়ে কুবিয়ে। আর এদিকে বড়বাবুকে গরম জল করে দেওয়া হলো। জিতকে গরম জল করে দিয়েছিলে?
ও বললাম, বললে লাগবে না আমার।
ও, ওনার তো লাগে না, শরীর খারাপ বাদলে তখন বুঝবে। আর এদিকে আমার আর বড়মশাইয়ের জল তা সব গুছিয়ে গেছে নেওয়া হয়েছে, মনে করি নাও একবার, কারণ আজকে আর কেউ নেই যে তোমাকে আবার সাহায্য করতে দিতে যাবে। নামগুলো দেখি নাও। আর হচ্ছে আর একটা কথা হচ্ছে যে প্রথমত আমাদের এখানে যে ওই অন্ধ মানুষদের অনুষ্ঠান বলেছিলাম না, সেই অনুষ্ঠান আজকে, তো ওখানেও নিমন্ত্রণ, যেতে পারবো না, এত প্রেশার। সেখানে এই ডিউটি থেকে আসার সময় ওখান থেকে দেখা করে এলাম। আর তোমার হচ্ছে তারপরে আমাদের কৃষি মেলা আজকে উদ্বোধন অনুষ্ঠান, সেখানেও যেতে হবে। কোন দিক যে কি করব তার কোনো দিশা নেই। যাই হোক, বরমশাই বলেছে কোনো রান্না টান্না করতে হবে না।
গেলি তো তোর এইসব ব্যাসটা তো ইয়ে হয়ে যাবে,
পরে যেতে হবে না বাবা, সাইকেলে নিয়ে নাও, এত ব্যাস ম্যাস সব আটকে যাবে না।
খুলে যাবে।
হ্যাঁ তাহলে তাহলে যদি হয় পড়ো। আর ইয়ে টুপি নিয়েছিস? মানে তোর এনসিসির টুপি না, মাথার টুপি।
এই বা লবঙ্গ বা মুখের
মাথা ঢুকাবো না,
লবঙ্গ মুখে মারে
আর তুই গাড়ির কেবিনে বসে যাস ড্রাইভারকে বলে।
টিফিন হবে না, হয় পিছনে থাকতে লাগবে না একদম সামনে।
আরে বাবা, ফোন সবসময় পকেটে রাখবি আর সাইলেন্ট করে রাখবি যাতে না বাজে। ওর ফোন নেবো, ওর ফোন চালাতে পারবো না, তোর জন্য নেবো না। কি সব সিস্টেম করে রেখেছে।
না চলো চলো চলো।
যা যা, আমি ছানে যাব, সাবধানে যাবি। ভাইকে সাইকেলে করে দিয়েছিস, এবার তুই একা একা যা, বড়োর দায়িত্ব বড়রাই করে।
এই লাঠিতে দেখিস সাইকেলে সাইকেলে না কিছু না বাজে।
যাও, সাবধানে যাবা, কিছু খাবার খেয়ে নিও আর টুপি মাথায় দিয়ে এসো আসার সময়। তুমি যাও, আমি যাচ্ছি। আজকে হচ্ছে বাবুদের তরুণের স্বপ্নের টাকা ঢুকেছে, মানে বড় বাবুর ঢুকিনি, ছোট বাবুর ঢুকেছে। বেশ খুশির খবর। ও জানে না, ওর বাবা ব্যাংকের বই আপডেট করে নিয়ে আসলো এখন, তাই দেখলো, ওকে জানানো হয়নি, কিন্তু শুভর মনটা খারাপ হয়ে গেছে। দুই ভাইয়ের একসঙ্গে সব কাজ করে হলো না তার জন্য। পৌনে একটা বেজে গেল, এবার স্নান করব। আমাদের বলে দিয়েছে আজ হলুদ শাড়ি পরে যেতে, তো হলুদ শাড়ি এখনও বের করা হয়নি। আর এই দেখো খাটের কি অবস্থা, এগুলো একটু ঝমাঝম গোছাবো, স্নান করব, কৃষি মেলায় রওনা দেবো। তারপরে আমাদের জাগ্রত সঙ্গে আজকে আবার আছে তোমার রোজগেরে গিন্নি একটা অডিশন, সেখান থেকে টিকিট দিয়ে গেছে। সে টিকিটটা কোথায় রেখেছো মনোর বাবা?
ওই টিভির সামনের ইসের নিচে দেখো।
ফোন করেছিল, বলে কি ম্যাডাম আপনি হচ্ছে যে আসবেন যখন টিকিটটা নিয়ে আসবেন। এই যে কালকে বাড়িতে এসে দিয়ে গেছে রোজ গেরের গিন্নি। তাই তা যেতে পারবো না, কারণ কৃষি মেলায় আমার প্রায় বাহান্ন চুয়ান্নটা সেলফ হেল্প গ্রুপের নিমন্ত্রণ, তাদেরকে ডেকে নিয়ে যায় প্রত্যেকবার, এক জায়গায় বসানো, চা কফি খাওয়ানো, তারপরে তাদের টিফিন দেওয়ার সবটাই দায়িত্ব আমাদের আমাদের দুজনের থাকে। তো সেই কাজটা করতে হবে, সে কারণে আজকে খুব চাপ। ওই ডাল আর বেগুন ভাজা আর ভাত হয়েছে, আমি বসিয়ে দিয়ে চলে গেছিলাম, বরমশাই সব কমপ্লিট করেছে, সেটাই হবে। আর যে প্রতিবন্ধীদের অনুষ্ঠান, বরমশাই আমার দায়িত্ব পালন করে এসছে, আবারও পরে এক সময় যাবে, মেজো ভাসুর আছে। তা এই হচ্ছে আজকের আপডেট। তো চলো হচ্ছে যে তোমার কাজটা গুছিয়ে নিই। গতকালকে আমাদের এখানে অভিষেক ব্যানার্জি এসেছিল, সেখানেও গেছি। আমার ফোনটার এমন অবস্থা হয়েছে, কোনো কিছু হচ্ছে না, দেখো কোনো মানে সব ডিলিট করে দিয়েছি, তারপরেও কোনো কিছু ভিডিও নিচ্ছে না। তাই বরমশাইয়ের ফোনের মধ্যে সব ভিডিও করে রাখছি, ট্রান্সফার করে করে নিচ্ছি, ভিডিওতে ভীষণ অসুবিধা হচ্ছে। জানি না কবে কোন সময় ঠিক করতে পারবো, পরে তোমাদের সবটাই জানাবো বন্ধুরা। একটু খাপছাড়া ভিডিও মানিয়ে নাও। <laughs> এই যে ডাল, যেহেতু সবাই খেয়ে নিলাম, আমিও ডিউটি থেকে এসে খেলাম। আর বেগুন ভাজা আর পেঁপে সিদ্ধ বরমশার জন্য, যেহেতু মুসুরির ডালও খায় না। আর এই যে ভাত, রান্নাবাড়ি কমপ্লিট করে কাজে গেছি। দুই ভাই যখন গেছে তাদের ডিউটিতে, আমিও পুজোটা দিয়ে নিলাম স্নান ধান করে।
এ কি বাজবে? ওই যে দাদা বলেছে।
হ্যাঁ হ্যাঁ বাজবে, দাদা বলেছে বাজবে।
পিসিকে ফোন করে বলো কি মুরগির জন্য তো ছোট একটা এরকম একটা গামলা দিতে, মানে গামলা
ওই দেখো, হ্যাঁ হ্যাঁ, যার যার বুদ্ধি তার তার কাছে।
কাজের
ঠ্যাংটা খুঁড়া হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ মুরগিটা ঠিকই আছে। হ্যাঁ মুরগি
ওই মুরগির কত বয়স বলতো চন্দু?
কত?
ওর বয়স জোর মনে হয় কালকে ডিম ফুটে বাচ্চা হয়েছে, দুই দিন বয়স, দুই দিন বা তিন দিন বয়স ওর।
এ
ও তবু হাঁটতে চলতে পারছে, এই তো কত। তারপরে বিড়াল ওকে কত শাস্তি দিল,
আমি আজকে বিড়াল মারছি,
কুত্তা তাড়িয়ে নিয়ে বেড়ালো।
কুত্তা দাঁড়িয়েছে আমি বাবারে পিছনে দিচ্ছ।
না না বুঝেছি, ওই তো। তাই তুই থাক, একটু বড় হোক। তোর মা বকছে বাড়ি নিয়ে গেলে,
বকছে তো না,
তাহলে বাড়ি নিয়ে যেয়ে রাখছিস না কেন? বিড়ালে খেয়ে নেবে তাই।
তোমাদের এখানে থাকলে বাঁচবে ওর মতো। ও কি এরকমই ছিল?
একদম ও এরকমই ছিল। এই কৃষি মেলায় যাবি? তোর মাকে বল যাই যদি আমার সাথে যেতে।
কবে কবে
চল আমার সাথে যাবি? ওই তো আজকে, এখন যেতে হবে এখন।
আজকে গেছে?
চল টিফিন দেবো।
না না না, আমার মার কাছে টাকা নেই।
মাকে বল যায় নাকি আমার সাথে। টাকা নেই, মেলায় যেতে হলে টাকা লাগে, কে বলেছে বোকা?
টাকা লাগে আমার লাগে
তাই খেতে হয় তাই। ও এই আমি এখন রেডি হয়ে যাব।
তো আমার মা যাবে না
এই রাস্তায় দাঁড়াবি, দেখবি বড় প্রশাসন যাবে,
কি?
এখান দিয়ে মিছিল যাবে বড়। দেখো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে গেলাম। এই যে আমাদের আমাদের সুপারভাইজার বলেছে হলুদ রঙের শাড়ি পরে যেতে, তো হলুদ রঙের শাড়ি পরলাম। শীত ভালোই আছে। এই যে সোয়েটার আর এই যে ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি তোমার একটা মাফলার। বরমশাই ওদিকে ভাত গরম করছে, সেই পাঁচ সকালে রান্না হয়েছে, সেই জন্য ভাত খাবো না। খুব সুন্দর একটা পেঁপে আছে, কালকে দাদা এনেছিল, খেয়ে কাশি হয়েছিল, রাত্রিবেলায় খেয়েছিলাম, অতি লোভে তাঁতি নষ্ট তাই। তো হচ্ছে যে এখন একটুখানি পেঁপে খাবো, তাই সব রেডি, ব্যাগপত্র নিয়ে বেরোবো। আর পেঁপেটার কালার একবার দেখাই, দেখো কালকে খেয়েছিলাম, দাদা খুব পেঁপে খেতে ভালোবাসে, সেই খেতে হেব্বি। তো চলো পেঁপে কেটে একটু খেয়ে দিয়ে নিয়ে বেরোই। আড়াইটে বলেছে তো, এখন দুটো কুড়ি বাজে। তো আমার ফোনের ক্যাপাসিটি তো বিরাট খারাপ, জানি না কতটা কি দেখাতে পারবো তোমাদের। খুব ভালো কৃষি মেলা, আজকে হচ্ছে উদ্বোধন, খুব ভালো হয়। তো চেষ্টা করব অন্য কারোর ফোন, বর্ণিদাকে বলবো, দেখা যাক কতটা কি করা যায়, পরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। চলো পেঁপে খেয়ে নি। কোন কাননের তারা কি যাবে না বলছে, যাবে না বলছে। এই যে সেই প্রতিবন্ধী মানুষের অনুষ্ঠান, সবাই ওপাশে খাওয়া দাওয়া করছে, আর এই যে সবাই বসে রয়েছে মঞ্চ। এ পাশে দেখছো গাড়ি, এরকম গাড়ি ভরে ভরে লোক আসে যায়, তাদেরকে কম্বল, চাদর, শীতের পোশাক, খাবার দাবার সমস্ত কিছু দেওয়া হয়। এখানে প্রত্যেক বছর এরকম অনুষ্ঠান হয়, তবে আজকে এই বছর মাঠটা চেঞ্জ করা হয়েছে। আর এটা আমাদের ক্লাবের সামনের মাঠ, আর সামনেই ক্লাব রয়েছে জাগ্রত সংঘ, সেখানে আবার রোজগেরের গিন্নি হচ্ছে। আমি তো টোকেন আনতেও ভুলে গেছি, আর আমাদের কৃষি মেলার প্রসেশন আসতেও দেরি হচ্ছে। সেখানে এই অনুষ্ঠানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় কাটাচ্ছি সবাই। আমরা ইয়েলো রঙের শাড়ি পরে এসেছি সবাই মিলে। যদি আমি টিকিট আনতাম তাহলে একটু ক্লাবের দিকে যেতাম। হঠাৎ করে মনে পড়লো বরমশাইকে ফোন করে বলি। বরমশাই আমাকে যথারীতি ফোন করা মাত্রই রোজকে গিন্নির টোকেন দিয়ে গেল, আর আমি নিয়ে হন্তদন্ত করে সব দিদিদের সঙ্গে নিয়ে ক্লাবের মধ্যে যেয়ে হাজির হলাম। তো দেখো ক্লাবের মধ্যে গিয়ে বসে তাদের সঙ্গে একটু আলোচনা করে চলে এলাম।
দিয়ে দাও দিয়ে আমার।
পপিদি দেবে, যদি এসে দেখে নেই ওখানে দেবে।
আছে আছে আছে। এবার দেখুন, বিউটি ক্যাম্প তো ওইভাবে।
হুম, তাই একদম একদম। খেলা তো করলাম না, ওদের লোভ দেখিয়ে দিয়ে চলে এলাম বুঝছো। আর আমাদের ক্লাবের লোকও বুঝলো যে না একটু গেছি, তাই এখন আবার যাচ্ছি আমাদের কাজে।
এলাকার সমস্ত মানুষের জন্য। তাই সকলের কাছে আমরা আবেদন জানাই, আপনারা সকলে আসুন, আপনাদের সকলের উপস্থিতি ধন্য হয়ে উঠবে আমাদের এই মেলা। তাই আমাদের এই মেলার সুবিশাল র্যালি আস্তে আস্তে এগিয়ে চলছে। তাই সকলের কাছেই আমরা আবেদন, আপনারা সকলে আসুন। তাই ধন্য হয়ে উঠুক রায়ঘাটা ব্লক পুষ্প শিল্প মেলার অঙ্গন আপনাদের সকলের উপস্থিতি। সমস্ত গ্রামবাসীর কাছে আমরা বারংবার আবেদন জানাই, আপনারা সকলে আসুন, আপনাদের শুভ আগমনে ধন্য হয়ে উঠুক আমাদের এই রায়ঘাটা ব্লক।
প্রত্যেক বছর আমরা এরকম বড় লম্বা মিছিল করে নিয়ে যাই কৃষি মেলার উদ্বোধন অনুষ্ঠানে। পেছনে বাজনা আরও জেবিএল অনেক কিছু থাকে। আনন্দ করতে করতে এত দূর পথ যে সবাই হেঁটে আসে বুঝতেই পারে না। কিন্তু এবছর আমরা এত দূর হাঁটতে চাইনি। আমাদের বাড়ির কাছেই এই যে ষষ্ঠীতলা ক্লাব মানে প্রতীক্ষালয় দেখছো, এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম। এবার একসঙ্গে সবাই তাদের সঙ্গে যৌথভাবে চলে যাব মেলায়। আমাদের সকল অফিস স্টাফ সবাই একসাথে একটা সেলফি তুলে নিলাম। তারপরেই উদ্বোধন অনুষ্ঠান প্রদীপ জ্বালিয়ে শুরু করা হলো।
আমার দেশে আমার ভাইয়ের রক্ত।
একদিকে অনুষ্ঠান হচ্ছে আর একদিকে আমরা একটু ঘুরে খাওয়া দাওয়া করে এলাম। আর কফি স্টলে গিয়ে সুপারভাইজার ম্যাডামের সঙ্গে সবার সঙ্গে একসঙ্গে কফি খেয়ে চলে আসলাম। সেলফ হেল্প গ্রুপের যত দিদিদের নিমন্ত্রণ করেছিলাম আমার দায়িত্বে, সবার টিফিন এক জায়গায় জড়ো করে একে একে সবাইকে দিয়ে দায়িত্ব সেরে বাড়ি এলাম।
এই যে অন্ধকার ভুলপুট্টি হয়েছে, আসলাম বাড়ি।
ব্যাগ নিয়ে ওই যে এইখানে যে আইডেন্টি কার্ড, অ্যালুমিনি কার্ড এখানে ঝুলিয়েছে, ব্যাগ নিয়ে হেঁটে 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 আসছে।
সবার টিফিন সবার হাতে দিয়ে বুঝিয়ে গুছিয়ে দিয়ে সব শেষে আমি বেরোলাম, বাড়িতে আসলাম।
আমরা ডিল করে এসেছি, আমরা ডিল করে এসেছি, ওরা হেঁটে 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 এসেছে, ডিলই করে না।
ব্লগটা এইটুকুই রইলো। কৃষি মেলার কিছুই দেখালাম না, পরে একদিন যাবো যেদিন সব দেখাবো।
পারে না,
দেখা হবে আগামী দিন। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.
হেঁটে হেঁটে এসছে।
আমি বলছি ওটা।